হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তানজিন। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর অনেক অনেক ভালো আছো। দেখো বন্ধুরা, সকালে উঠেছি, উঠে দেখি অনেকটা বাসন আছে। তো এক গামলা বাসন আছে, বাসনগুলো রেখে দিয়েছি, মাজবো। তো দেখো এখানে আমাদের ধান সিদ্ধ করে যখন আমার শ্বশুর ধান সিদ্ধ করে তুলছে রোদে, ছাদে দেবে বলে। এইদিকে আমার ছেলে সকাল সকাল উঠে পড়েছে।
কি করছিস ওখানে তানজি?
উঠে বলছে একটু আমার লাইট জ্বালিয়ে দাও, আমি দেখবো।
হ্যাঁ,
তো আমার ছেলে লাইট জ্বালিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই বাড়ি এসছে, আজকেরও সকাল সকাল এসব ঘুমাচ্ছে।
কি ওটা দেখি, কি ওটা দেখি, দেখো।
তোমার ছেলে বায়না করছে আমি এখন দোকানে যাবো। আমি বলছি দাঁড়া বাবা, একটু পরে যাবো দোকানে। তো বলছে নিমকি আছে, তাহলে আমার নিমকি দাও। তাই আমার ছেলেকে নিমকি দিয়েছি। দেখো বলছে পানি দিয়ে খাবো নিমকি, দুধ তো আজকে নেই, দুধ শেষ, তো ওই জন্য আমি আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। দিয়ে দেখো ঘরটা ঝাড় দিয়ে নেবো। ও কোনায় পাখায় কত নোংরা জমেছিল, ওই জন্য আমি ভালো করে ঝাড় দিচ্ছিলাম। দেখো এত বাইরে আজকে হাওয়া, তো হাওয়াটা ছিল বলে বাঁচা, হাওয়া যদি না থাকতো গরমের মধ্যে মানুষ একেবারে সিদ্ধ হয়ে যেত। তো আমি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি খাটের তলা টলাগুলো, খাটের তলা টলাগুলো আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এবারে বাইরে যাব। আমি এমনি রোজ যখনই খাটের তলা ঝাড় দিই, এই ঘর ঝাড় দিই, খাটের তলা ঝাড় দিয়ে নিই। আর এখন আমার ছেলের আবার খাওয়া হয়ে গেছে। তো আমার ছেলে বাইরে খেতে দিয়েছিলাম, কারণ নোংরা ধুলো বালি না। তো এইখানে আমার শাশুড়িরা সকালবেলা দুধ দিয়ে লাকচা ভিজেছিল, তো আমার ছেলেকে দিয়েছে। আমার ছেলে একটু খেয়েছে আর রেখে দিয়েছে। আমি একটুখানি খেয়েছি, খেয়ে দেখি কেমন লাগছে, ওই জন্য আমি আর খাইনি, ওই জন্য আমি মুখটা অমন করছিলাম। তো দেখো আমার ছেলে গরু দেখছে জানলা দিয়ে। তো আমি ভালো করে সুন্দর করে বসে বসে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মাজা যন্ত্রণা হচ্ছে, তো আমার শরীর খারাপ করেছে, ওই জন্য বসে বসে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো আমার ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই দেখো, তোমরা আবার ভেবো না যে আমি প্রেগনেন্ট। তো এটা আমার যখন ছেলে পেটে ছিল, তো তখন একটা প্যাকেটে দুটো ছিল, তো দুটো ছিল। আমি এখন ওখানে ওই কোনাটাই পরিষ্কার করতে গিয়ে, পাখার ওখানে পরিষ্কার করতে গিয়ে দেখি এটা রয়েছে।
তার জন্য আমি বলছি এটা আবার কি, তার জন্য তোমাদের খুলে দেখাচ্ছি। এই দুটো আছে, তো সেইগুলো হচ্ছে 4-5 বছরকার আগে এটা হচ্ছে। তো ওটা রেখে দিলাম। তো ঠিক কোনোটাই দেখো গ্যাসটা ছিল তো এত নোংরা, ওই জায়গাটা একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি ঘষে ঘষে, কত নোংরা বেরিয়েছে দেখেছো। আর ওই জায়গাটা কেমন হয়ে গেছে মেঝেটা। তো আমি পানি নিয়ে চলে এসেছি আর কাপড় নিয়ে তো মুছে নেবো। তো আমাদের কলের পানি তো আয়রন, ওর জন্য মানে বালতিটাও রাখুন। তো আমি ভালো করে মুছে নিচ্ছি, খাটের তলা, শোকেসের তলা, ওই সবগুলো সব মুছে নিচ্ছি। আর দেখো ওখানে হাওয়া হচ্ছে আর কিরকম আলো ঝলকাচ্ছে জানলার ওখানে। তো এই শুকনো করে ভালো করে মুছে নেবে, সাইডগুলো মুছে নিয়েছি। তো এবার ওই সাইডটা মুছে নেবো। তো কাপড়টাই নিংড়ে নিংড়ে মুছে নেবো। আর আমার মুরগি মানে মুরগির বাচ্চাটা ঘরে খেতে দিতাম, ও তো পটি টটি করে দিয়েছে, ওই জন্য তার জন্য ভালো করে আমি ঘষে ঘষে মুছছি। ও আর ঘরে রাখবো না আমরা, কারণ নোংরা করছে, নোংরা করলে তো খারাপ দেখায়, ওর জন্য আমি আর রাখছি না ঘরের মধ্যে। তো ভাবছি যে আজ থেকে একটাই বাইরে রাখবো আমি, বড় একটা ইয়ে আছে, শাশুড়ির হাঁসের পিলে ঢেকতো, পিলের বাচ্চা ঢেকে রাখতো, ওটা দিয়ে ওটাই রাখবো। বড় একটা পিচের মতো আছে, ওর মধ্যে রাখবো, তাহলে আর ঘরটা নোংরা হবে না। তো ওর মধ্যেই রেখে দিয়েছি। আজকেও ভাবছি সারাদিন রাখবো ওর মধ্যে, ওটার মধ্যে রয়েছে। দেখো আমি ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। দেখো আমি মোছাটা প্রায় হয়ে গেছে, ওই সাইডটা মুছে নিয়েছি, এটাও মুছে নিয়েছি, এই সাইডটা তারপর এই জায়গাটাও মুছে নিয়েছি ভালো করে। আর গ্যাসটা এখানে এটা ওটা ওর মধ্যে ধুয়ে ঢুকিয়ে দিয়েছি, কারণ এখন গ্যাসে রান্না করবো না, ওই জন্য যখন রান্না করবো আবার তখন বার করবো ওটা। তো এগুলো সব মুছে নেবো। তো ওই দেখো সব আমি বাসন মেজে নিয়েছি। আর এখানে আমার ছেলের খিচুড়ির টিফিনটাও মেজে নিয়েছি, মানে সমস্ত যা ছিল সব আমি মেজে নিয়েছি। আর ওখানে আমার শাশুড়ি মাছ কুটছে, চুনো মাছ এসেছিলো নিয়েছে, তো ওই জন্য কুটছে। আমার ছেলে পায়খানা করছে বাইরে। তো আমার ঘর মুছে হয়ে গেছে ভালো করে। তো আমার ছেলে ওটা কেমন লাগছে বলে দেখো খায়নি, তো আমি এটা দিয়ে দেবো ছাগলকে। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
দেখো আমার চান করা হয়ে গেছে, কি সুন্দর শুকিয়ে গেছে। আর আমি চলে এসেছি। আজকে আমাদের চাল নেই বলে আমি ছোটো হাঁড়িতে রান্না করেছি। এক মুঠ মতো চাল হয়েছে, ওটাই চাপিয়ে দিয়েছি। তো আজকে কিছুই নেই জানো তো, আমি আজকে মুগ ডাল রান্না করব। ওই জন্য মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। আর একটা মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দেবো। তো আমি পানি দিয়ে দিয়েছি, তো পানিটা ফুটে গেছে। আমার কাটনিগুলো দেখেছো শুকনো গেছে, মানে গুঁড়ো গুঁড়ো কাঠ, ওইগুলো রোদে দিয়েছিলাম, ওগুলো জ্বলছে। আর ধনে গাছের গুঁড়ো। পানিটা ফুটে গেছে বলে আমি এবারে ডালটা ঢেলে দিয়েছি। তো ওর মধ্যে পেঁয়াজ দিয়েছি। আমি যেমন রান্না করতে পারি না মুগ ডালটা, দেখি কেমন হয় আজকে এরকম করে। ঝাল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর এখানে আলু আছে, আলুটা ভাজা কুটে নেবো। আর এখানে বেগুন আছে, 4 পিস বেগুন, মানে তিনটে বেগুন ছিল, ও বাদ দিয়ে বাদ দিয়ে ওইটুকুনি হয়েছে, তাই ওটা নিয়ে নিয়েছি। কী করবো, আমার স্বামী তার বড় লোক নাই, যখন যা আনবে তখন তা খাবো। তো আমাদের একটা খেটনে যখন যেরকম হয় তখন সেটা তো খেতে হবে। তো আজকে দেখো ডাল রান্না করবো, আলু ভাজা করবো, আর ওই বেগুনটা ভাজা করবো। আর কালকেকার ডিম তরকারি আছে, ওটা দিয়ে আমাদের হয়ে যাবে তিনজনের। তো আদা রসুনটা বেটে এনেছি, ডালের মধ্যে দেবো। তো হলুদ দিলে তো ডালের মধ্যে কীরকম শক্ত হয়ে যায়, আর মানে গুলটি পেকে যায়, ওই জন্য আমি মশলার মধ্যে আদা রসুন পেস্টের মধ্যে ওর মধ্যে আমি হলুদটা দিয়ে তা আমি এবারে ঢেলে দেবো। এরকম ঢেলে দিয়েছি ভালো করে দিয়ে নেড়ে নিচ্ছি। আর দেখো সুন্দরভাবে নেড়ে নিচ্ছি যেন মিশে যায়। আর এখানে টমেটো দিয়ে দিচ্ছি, অল্প টমেটো দিয়ে দিলাম। তো খাওয়ার জন্য নিয়ে এসেছি ফ্রিজ থেকে। আর এটা আমি ঘুম পাচ্ছে না, তো এটা আমি মাখা করবো। এটাকে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিতে মনে ছিল না, চেখে দেখি লবণ একটু হয়নি আরলি পুরো, ওই জন্য লবণ দিয়ে দিয়েছি। আর এই টমেটো মাখাটার মধ্যে লঙ্কা দিয়েছি আধখানা আজকে, নয়তো কালকে দেখো আধখানা দিয়েছে। নুন দিয়েছি, জিরে কোটা দিয়েছি, আর লঙ্কা দিয়েছি আধখানা, তাও ঝাল হয়েছে বিশাল, লঙ্কাগুলো বিশাল ঝাল।
তো ওর জন্য তো ভালো করে আমি এটা মেখে নিচ্ছি, নিয়ে খাবো। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, এত সুন্দর হয়েছিল টমেটো মাখাটা, আর চটকে চটকে মেখেছিলাম। তো আমি এখনও দেখো চাটছি হাত দিয়ে, আমার টমেটো মাখাটা খুব ভালো লাগে। তো আমি হাতটা এবার ধুয়ে নেবো ভালো করে। দেখো আমি হাতটাও ধুয়ে নিয়েছি, দেখো সুন্দরভাবে হাতটা ধুয়ে নিয়েছি। নিয়ে আমি এবার পানিটা ফেলে দেবো ওদিকে, তো ফেলে দিয়েছি। তো দেখো আমি এবার একটু গরম মশলা খোলাই দিয়েছি, খোলাই দিয়ে মানে গরম করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো আমার ভাত ওইদিকে হয়ে গেছে। গরম মশলাটা জড়ির মধ্যে করে নিয়ে থেতো করে নিয়েছি।
দিছো তাড়াতাড়ি। না যদি না আগলা করে দেন।
তো নিয়ে আলু ভাজাটা করে নেবো এখন। আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আলু ভাজাটা হয়ে গেলে আমি নামিয়ে নেবো।
এই ফোনলে যাবো তাও। হ্যাঁ
নামিয়ে নিয়ে আমি বেগুন ভাজবো।
বলবো দেখো রোদের টুঙা দেখো।
তারপর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি।
বললাম যা বাবা নিয়েছিল।
আর এখন আমি আর আমার মানে পিলের বাচ্চাটা আছি, আর একটা বিড়াল এসেছে বলে পিলের বাচ্চাটা ডাকছে, ওর জন্য আমি পিলের বাচ্চাটার কাছে চলে এসেছি।
ওইটাই নাই, ওইটা দাও আবার ফোন করি।
তো আমার তো রান্না হয়ে গেছে, আমাদের দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে ঘুমাচ্ছে ওখানে, আর আমি উঠে পড়েছি, কারণ গরমের মধ্যে আমার আর ঘুম হচ্ছিল না, ওই জন্য। তো চলো বাইরের দিকে যাই, ঠান্ডা ঠান্ডা বাতাস পাই কি। তো বাইরের দিক চলে এসেছি, তো পিলেটাকে খেতে দিতে হবে, তো ওকে খেতে দেবো এবারে, মাছ খেতে দেবো। তো দেখো ওকে খেতে দিয়েছে, ধরে নিয়ে এসেছি। তোমাদের বলছিলাম না যে পিলেটা দেখাবো, বড় হয়ে গেছে, একেবারে এইটুকানি ছিল, মানে ডিম থেকে বেরিয়ে একটুখানি থেকে ও দেখো ভালোই বড় হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমার মাথার ওইদিকে দেখো এগুলো পাট ঝুলছিল, মানে আমাদের ধান সিদ্ধ করছে মুখ বাঁধার জন্য, তো পাকাচ্ছিল ওখানে ছিল। তো আমার দেখো হাই উঠছে এখন, আমি ঘুমাচ্ছিলাম না, ঘুম থেকে উঠেছি, তো তার জন্য। আর দেখো পিলেটা মানে আমার ওই পাততলার দিকে ঢুকে যাচ্ছে, আমি আবার সরিয়ে দিলাম, দিয়ে নিচে দিক দিয়ে দেবো। দেখো ও চলে যাচ্ছে, ও খাবার দিয়েছি।
আর কত ওই জামা কাপড় আছে তুলতে হবে, তো তুলে নেয়, বেশি বক বক না করে। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো বাই বাই বন্ধুরা, আবার কালকে।